Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে দেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন এই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কিছুই রান্না করিনি, একদম সিম্পল রান্না করেছি, পটল আলু ঢেঁড়স ভাজা। তো চলুন কীভাবে করছি দেখাচ্ছি। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর মাছ মাংস খেতে ভালো লাগে না এই গরমের সময়, অনেকটাই অনেক অনেক মাছের রেসিপি মাংস আমি হালকা দেখিয়েছি। তো আজকে ভাবলাম একদম সিম্পল রেসিপি দেখা একটু পটল আলু ভাজা বা তার সঙ্গে ঢেঁড়স দিয়ে। তো চলুন সিম্পল একটা রেসিপি দেখাচ্ছে, প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখুন এইদিকে ঢেঁড়স বেছে নিয়েছি, এদিকে আলু নিয়েছি, আর এদিকে পটল নিয়েছি, আর এদিকে একটা পেঁয়াজ নিয়েছি। তো চলুন এই হচ্ছে আজকে আমার পটল আলু ঢেঁড়স একসঙ্গে ভাজা করবো, আর একটু আমডাল করবো। তো চলুন এটা বসিয়ে দিই, আমডালটা পরে করবো। ভাতটা বসিয়ে দিয়েছি, এটা আগে ভাজাটা করে নিই, নিয়ে তারপর শেষে আমডাল করবো। চলুন। তো দেখতে পাচ্ছেন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনার চাইলে সাদা তেল ইউজ করতে পারেন, কিন্তু আমার বেশিরভাগটা সব সর্ষের তেলে আমি করি। তো চলুন তেলটা গরম হতে থাক। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। তো একটুখানি লালচে হলেই পেঁয়াজটা ভাজা ভাজা হলেই দিয়ে দেবো। এরপরে প্রথমে দেবো পটল। তো চলুন পটলটা দিয়ে দিই। দিয়ে দিলাম পটল, দিয়ে এবার একটু তেলের উপরে নাড়বো। ব্যাস হয়ে গেছে। এবার এরপর দিয়ে দেবো যে আলুটাকে কেটে রেখেছি আলুটাকে দিয়ে দেবো। চলুন দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিলাম। এবার এটাকে আর নাড়বো না, এটাকে আমি চাপা দিয়ে দেবো, কিন্তু তার আগে দিয়ে দেবো, দেখাচ্ছি, তার আগে দিয়ে দেবো আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ, আর দিয়ে দেবো শুকনো গুঁড়ো, গুঁড়ো লঙ্কা। কারণ সবাই জানে আমি কাঁচা লঙ্কা ইউজ করি, আর এটা ইউজ করছি এই কারণে আমার অনেকদিন লঙ্কাটা কেনা আছে, লঙ্কাটা খেলে আমার নষ্টের মুখে চলে যাচ্ছে। তো হাজব্যান্ড সেখানে বললো এই লঙ্কাটা না শেষ, 250 গ্রাম কিনে এনেছিলো, আর আমি তো গুঁড়ো লঙ্কা একদম ইউজ করি না, যেহেতু সবসময় কাঁচা লঙ্কাটা খাই। তো হাজব্যান্ড বলে এই লঙ্কাটা না শেষ হলে আমি আর লঙ্কা কিনে আনবো, সেখানে এটাকে আমার বাধ্য হয়ে শেষ করতে হচ্ছে। তো চলুন এবার চাপা দিয়ে না, এখন আর নাড়বো না, এবার আমি চাপা দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছেন এবার আমি গ্যাসটাকে পুরো আস্তে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো পুরো 5 মিনিট পরে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 7 মিনিট পরে। 5 মিনিট পর আসতে বলেছিলাম, সেখানে 7 মিনিট হয়ে গেছে। তো চলুন এবার ভালো করে এটা মিশিয়ে দিই মশলার সঙ্গে সমস্ত সবজি আলু। এখন কিন্তু ঢেঁড়স দিইনি, কারণ ঢেঁড়সটা খুব নরম সবজি তো এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে। সেখানে এটা একটু আধো সিদ্ধ করে নেবো, নিয়ে তারপর দেবো। এইবার ভাজা করে না, ভাজাগুলো খুব সুন্দর খেতে লাগে, খুব টেস্টফুল হয়। দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, অনেকটা আলু সিদ্ধ হয়ে এসছে। গ্যাসটা এবার জোরে দিলাম, জোরে দিয়ে ভালো করে একটু ভাজা করে নেবো। পটল আলু ঢেঁড়স একসঙ্গে ভাজা খেতে অসাধারণ লাগে। আর এর সঙ্গে একটু ডাল, পাতলা ডাল হবে, আহ অসাধারণ। আর এই গরমের দিনে তো টক ডাল দারুণ লাগে খেতে। তো চলুন এবার এরপর দিয়ে দেবো আমি ঢেঁড়সটাকে। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সটাকে দিয়ে আমি হালকাভাবে আবার নেড়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি আস্তে দিয়ে দিলাম, গ্যাসটা জোরে নেই। যেহেতু আমার পটল আলু সেদ্ধ হয়ে গেছে তাই আমি আর রাখলাম না, ঢেঁড়স দিয়ে নেড়ে দিলাম। চলুন আবারও চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 5 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 10 মিনিট পরে। তো মাঝে আমি একবার এসেছিলাম, এসে একটু নেড়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার পটল আলু ঢ্যাঁড়স ভাজা। আর ঢ্যাঁড়স ভাজা দেখতে পাচ্ছি একদম গোটা গোটা হয়ে আছে। আর আগে দিলে কি হয়, ঢ্যাঁড়স একদম গলে ভাত হয়ে যাবে পুরো। তো এইভাবে ভাজা করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। এদিকে দেখতে পাচ্ছি আমি ডালটাও বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো ডালে কিছুই দিইনি, শুধু লবণ হলুদ আর সর্ষের তেল দিয়েছি একটু। তো চলুন আমার ভাজা কমপ্লিট। ডালটা উতলে আছে, একটু আস্তে দিয়ে দে। এই পাতলা ডাল দিয়ে আর এই ভাজা দারুণ খেতে লাগবে। এই গরমের দিনে কিছুই সত্যি খেতে ভালো লাগে না, একটু হালকা পাতলা ডাল হবে, টক ডাল, আর তার সঙ্গে যদি ভাজা হয় আর কোনো জিনিস লাগবে না খেতে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক তো অবশ্যই দেখার, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকে আমার ভাজাটা কেমন হয়েছে, আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবে। এখন মাছ মাংস খেতে কিছুই খেতে ভালো লাগছে না, সেখানে সিম্পল একটা রেসিপি আপনাদের করে দেখালাম, পটল আলু ভাজা কেমনভাবে হয়, আর তার সঙ্গে তো ঢ্যাঁড়স আছে, আর তার সঙ্গে একটু হালকা পাতলা ডাল। তো আমি এখন আম দিইনি, আমি এক্ষুনি আমটা কেটে দেবো। তো যাই হোক, পাতলা করে আম ডাল করেছি আর তার সঙ্গে ভাজা করেছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফিজ।